আসসালামু আলাইকুম দর্শক, আমাদের রাসেল ভাই সে আমাকে বলছে যে ভাই এই গ্যাসের বোতল দুইটা সে নাকি আমার দোকান পর্যন্ত নেবে। আমাদের দোকান হচ্ছে ওই যে পিছনে, ওই যে পিছনে দেখা যায় অনেক দূর, এখান থেকে কেমনে সম্ভব আমি জানি না। এই গ্যাসের বোতল দুইটা সে যদি মুখ দিয়ে কামড়ায় নিতে পারে, হ্যাঁ মুখে করিয়া, তার জন্য আমরা এই 2 ডজন চিপস দুইটা বানিয়ে রাখছি, হ্যাঁ 4 লিটার বানিয়ে রাখছি আমরা।
4 লিটার পানি।
যদি সে নিতে পারে তাহলে এগুলা তার জন্য পুরস্কার, আর যদি সে না নিতে পারে ভাই কি দেবেন আমাদের?
এর চেয়ে আমি ডাবল পণ্য কিনে দিব, আমি ডাবল দিব আমি।
ডাবল দেবেন আপনি কিন্তু, বুঝছেন কিন্তু ভাই, পারবেন তো আপনি?
হ্যাঁ আচ্ছা বুঝছি, পারমু।
হ্যাঁ হ্যাঁ
আমি মুখ দিয়ে কামড় দিয়ে বোতল দুইটা কিন্তু একদম ইনটেক গ্যাস,
হ্যাঁ, বোতল তো একদম ইনটেক, গ্যাস ভরা ইনটেক একদম। আবার
দুইটা 50 কেজি, দুইটা 50 কেজি।
না কি 50 কেজি, 24 কেজি বেশি, জায়গার খুব কষ্ট হয়।
সব জায়গা যায় না
আর এই সম্ভব মানে পারবেন, বুঝছেন কিন্তু।
আচ্ছা না পারলে আপনাকে ডাবল কিনে দিবে, পূর্ণ 4 লিটার পানিতে 8 লিটার দেবো, এই 2 ডজন চিপসে 4 ডজন দেবো।
হ্যাঁ দেবেন,
আর আমি নিতে পারলে আপনাকে হাতে যায় সেই আমার দিয়ে দেবেন।
হ্যাঁ দেবেন, হ্যাঁ হয়েছে রেডি।
কথা হইলো? রেডি?
হ্যাঁ দর্শক আপনারা শুনছেন, আপনারা সাক্ষী, হ্যাঁ আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন, হ্যাঁ আমাদের সাথে দেখেন আমরা কি করি।
আর গ্যাসের বোতল দুইটা কিন্তু ইনটেক, এই যে গ্যাস
হ্যাঁ দেখি, দাও বিসমিল্লাহ।
আচ্ছা একটু চেষ্টা করি।
হুম হুম আল্লাহ,
বেশি হ্যাঁ ঠিক আছে।
সামনে রাসেল ভাই এগিয়ে যেতে আছে, আপনারা দোয়া করেন দেখি পারে নাকি।
জোরে পা দে, জোরে পা দে।
হ্যাঁ
এই যে দোকান এই।
এই তো আমাদের দোকান পর্যন্ত এসে গেছে, বাস বাস ঠিক আছে। হ্যাঁ
বাহ বাহ বাহ, কেমনে সম্ভব?
একটা হাতের তালি দাও। সাকসেস।
ভাই আপনি তো বিশ্বাস হয় না, আপনি কি রে কি করলেন ভাই? হ্যাঁ আপনি
দাঁতে তো অনেক যত্ন করি, দাঁতে অনেক যত্ন করি, এই জীবনে বিরাট সই নেই দাঁতে মেসট করছি। আর 10 টাকা দামের যে মাজন ছিল না, নীলা মাজন, ছোটবেলা থেকে ওই বাপ মা কিনে ওই মাজন, জীবনে ব্রাশ করি না। আমার দাঁতের রহস্য আছে, 2-3টা খেজুর গাছ মরিয়ে গেছে, প্রতিদিন সকালবেলা যাই ভাঙতাম না পারে দাঁত মাজতে মাজতে আজকে লেগে আছে, আশেপাশে পোতে নাই, শুধু ঈদ দিয়ে মেসট করি। আমার দাঁত হেবি শক্ত।
এই জন্য আপনি ভাই আমাদের একটা জায়গাইতে আমাদের কষ্ট হয়ে যায়, কোমর ব্যথা হয়ে যায়। ও বাবা, হ্যাঁ ইনটেক বোতল এত ইনে এখন আপনি কেমনে সম্ভব করেন, আমি এটাই বললাম না।
একটা জায়গায়
দেখেন দর্শক একদম ইনটেক বোতল এই, হ্যাঁ হ্যাঁ একদম ইনটেক বোতল।
সাইডে বাইরে হয়ে।
আমাদের রাসেল ভাই তো যেছে, তারা আমরা পুরস্কারটা বুঝাই দিই।
বাজে কথা গেলাম।
হ্যাঁ এই আপনার পুরস্কার রাসেল ভাই, হ্যাঁ আপনি পুরস্কার বুঝতে পাইছেন।
আটটা কই বানি আর সবাই ভাঙতেছে লইয়ে খাবো।
হ্যাঁ এই যে অবশ্যই, এখন যদি আপনার দয়া হয় আমাদের খাওয়াইয়েন, না খাওয়াইন তো কিছু করার নাই। আপনাদের সবাই হাতে সবাই হাতে দেওয়া।
একটু দর্শকের দেখাই লই, তারপর তাহলে।
হ্যাঁ দর্শক আমাদের পেজটা ফলো করেন, লাইক দিয়েন, যদি পছন্দ হয় শেয়ার করেন। এই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।